ও মা কাঁদছে কেন?
গোপাল কাঁদছিস কেন?
আমার সোনা, আমার ভাই, আমার গোপাল, আমার সোনা কাঁদবে না, তোমার ভালোর জন্য বলো।
কত জিনিস হচ্ছে গোপাল, তুমি দেখতে পাচ্ছ না। তোমার ভালোর জন্য তুমি এতক্ষণ কি কষ্ট পাচ্ছিলে?
আমরা কত কষ্ট করে নিয়ে এসেছি। আমার সোনা, আমার সোনা,
তোমার কি বলো, কি অসুবিধাটা হচ্ছে?
কি হয়েছে তুমি বলো, কাঁদবে না। টিস্যুটা দাও। কি অসুবিধা হচ্ছে বলো, আমায় বলো। টিস্যুটা দাও। কাঁদতে না করেছি কিন্তু কত কষ্ট করে তোমার নিয়ে এসেছি তোমার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বাড়িতে তো নিয়ে যাব। কি কোনো কষ্ট হচ্ছে কি তোমার? কোনো কষ্ট হচ্ছে কি তোমার? হ্যাঁ,
কিছু পাচ্ছি না।
এবার আমাদের যুদ্ধে নামতে হবে, আমাদের যুদ্ধে নামতে হবে।
Animesh Sardar, A H double eight four zero five zero five, thirteen year old boy. Initially அவங்களுக்கு ஃபீவர் வித் ரேஷ் மாதிரி வந்திருக்குது ஃபெப்ரவரி டுவெண்ட்டி டுவெண்ட்டி ஃபோரில் அவங்க ஊரில். அப்போ அங்கே எவாலுவேட் பண்ணப்போ டெங்கின்னு வச்சு அந்த மாதிரி ட்ரீட்மெண்ட் கொடுத்தாங்க. ஃபர்தர் எவாலுவேஷன் பண்ணப்போ தான் ஏஎல்எல்.
মনে শক্ত রাখো, তুমি ট্রিটমেন্টটা মনে করো বাড়ি গিয়ে কী হবে বলো?
হ্যাঁ, তো কষ্ট পাবে।
আগে তুমি সুস্থ হবে তারপরে, আগে তুমি সুস্থ তারপরে।
তুই কাঁদিস না।